মহান ২১শে ফেব্রুয়ারি ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে ঈশ্বরদী বড়াইগ্রাম সীমান্তবর্তী রাজাপুর হাই স্কুল মাঠে রাজাপুর একুশে গ্রন্থাগারের পক্ষ থেকে ৬ দিন ব্যাপী বইমেলার উদ্বোধন করা হয়েছে। সন্ধ্যায় উত্তরাঞ্চলের বৃহৎ বইমেলা মাঠে আয়োজিত উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নাটোর ৪ আসনে এমপি আলহাজ ডক্টর মোহাম্মদ সিদ্দিকুর রহমান পাটোয়ারি। বইমেলা বাস্তবায়ন পরিষদের সভাপতি ও ইউপি চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা আবু বক্কর সিদ্দিকের সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন পুলিশ পরিদর্শক শফিউল আজম খান ও ঈশ্বরদী উপজেলা প্রেস ক্লাবের সভাপতি ও জাতীয় সাংবাদিক সোসাইটির কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সাংগঠনিক সচিব তৌহিদ আক্তার পান্না, মেলা বাস্তবায়ন পরিষদের সাবেক সভাপতি আব্দুস সালাম ও রাজাপুর হাই স্কুলের প্রধান শিক্ষক আশরাফুল হক সহ বিশিষ্ট ব্যক্তিরা। উদ্বোধনী অনুষ্ঠান শেষে মেলার মাঠে উন্মুক্ত মঞ্চে গভীর রাত পর্যন্ত অনুষ্ঠিত হয় দেশাত্মবোধক, ফোক, আধুনিক গানের তালে নৃত্য এবং মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান।
সামনে যান না,
এই তুই একটু পিছনে আয় তো, তুমি ডিস্টার্ব করছিস।